কক্সবাজার সমুদ্র সৈকতের প্রায় একশো মিটার মতো সাগরে বিলীন হয়ে গেছে, সাথে চলে গেছে আমাদের বিশাল পরিমাণ ঝাউ বাগান। এবং এইটা এই ভাঙনটা কিন্তু এখানেই নয়, আপনার প্রায় নাজিরার টেক থেকে শুরু করে আপনার প্রায় টেকনাফ পর্যন্ত টোটাল মেরিন ড্রাইভের পুরো সাইডটা এইভাবে ভেঙে চলে গেছে। এবং আমরা গত পনেরো বিশ বছর ধরে সরকারকে বলে আসছিলাম যে সমুদ্র সৈকতে উপকূলীয় সবুজ বেষ্টনী করার পাশাপাশি আপনারা যে জিও ব্যাগ প্রক্রিয়ার মাধ্যমে সাগরের ভাঙন ঠেকানোর যে প্রক্রিয়াটা করছেন সেটা আসলে কতটা বাস্তবসম্মত, সেটা আন্তর্জাতিক যারা সমুদ্র বিজ্ঞানী রয়েছেন তাদের সাথে স্টাডি করা অবশ্যই প্রয়োজন। এবং প্রাকৃতিকভাবে কিভাবে এই সবুজ বেষ্টনী গড়ে ওঠে সেটাও আমাদেরকে দেখতে হবে। এবং সমুদ্র সৈকতে যে আপনারা এই যে ঝাউ বাগান, যে গাছ আপনারা যে গাছে ফুল হয় না, ফল হয় না, পাখি বসে না, যে গাছ মাটির শিকড় মাটি ধরে রাখতে পারে না, সামান্য জোয়ারের পানিতে তলিয়ে যায়, সেই গাছ শত শত কোটি টাকা খরচ করে কিভাবে আমরা এখানে রোপণ করব এবং আমাদের জাতীয় সম্পদ আমরা ধ্বংস করব, সেই বিষয়টা নিয়ে আমাদের ভেবে দেখা উচিত। তাই আমরা সমুদ্র সৈকতে সবুজ বেষ্টনী গড়ে তোলার ক্ষেত্রে যদি আমরা ম্যানগ্রোভ বন গড়ে তোলা যায় কিনা, অথবা সমুদ্র সৈকতের নারিকেল গাছের যে বেষ্টনী উপকূলীয় এলাকাগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখি নারিকেল গাছ রয়েছে, যেটা আপনার শিকড় মাটির ভেতরে যায় প্রায় পঞ্চাশ থেকে একশো মিটার, তো এই ধরনের গাছ রোপণ করা যায় কিনা, অথবা আমাদের উপকূলীয় এলাকার সাথে লবণ সহিষ্ণু যে পরিবেশে সম উপযোগী এখানে রোপণ করা যায় কিনা সেটা দেখা উচিত। এবং জিও ব্যাগের বাইরে গিয়ে কিভাবে আমরা এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা সমুদ্রের যে ভাঙন কবলিত এলাকাগুলো আমরা প্রতিরোধ করতে পারি সেটা দেখা উচিত বলে মনে করছি।